এখন কি অবস্থা? ধীরে ধীরে মানুষ সেখানে বসবাস করতে শুরু করেছে। কিছু স্কুল, অফিস চালু হয়েছে, কিন্তু তা এখনো নগণ্য। শহরটিকে বাঁচাতে সরকার ভর্তুকি দিচ্ছে, কম দামে ফ্ল্যাট দিচ্ছে, ব্যবসায়ীদের কর ছাড় করে দিচ্ছে। কিছু অংশ এখনো পর্যটকদের জন্য উন্মুক্ত, কিন্তু দশ পার্সেন্টের বেশি না। অর্ডোসের গল্প একটি শিক্ষা, শহর মানে শুধু বিল্ডিং নয়, মানুষের চলাফেরা, জীবনযাপন, হাসি কান্না মিলেই শহরের প্রাণ। চীন এক বিশাল স্বপ্ন দেখেছিল, কিন্তু সেটি বাস্তবতার মাটিতে ঠেকেনি। এখনো শহরটি দাঁড়িয়ে আছে এক বিশাল নিস্তব্ধতা নিয়ে, এক অদ্ভুত নিদর্শন হিসেবে ইতিহাসের পাতায় জায়গা করে নিচ্ছে চীনের এই অর্ডোস গাংবাসী। আপনি হলে কি অর্ডোস শহরে থাকতে চাইতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার একটি লাইকই আমাদের পরের রহস্য খুঁজে বের করার জ্বালানি। আপনার মতামত আমাদের পরের যাত্রাপথ ঠিক করে দেয়। কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও রহস্যের দরজা খুলতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কেননা সামনে যা আসছে তা ইতিহাস নয়, রহস্য।